আমার দেশ কর্যালয়ে অবরুদ্ধ বাংলাদেশের লেখকসায়েক এম রহমান। Danik Somoyer Potrika news desk. দীর্ঘ এক যুগ পর আজ বাজারে এসেছে দৈনিক আমার দেশ পত্রিকা। প্রকাশের প্রথম দিনে সম্পাদক সহ সকলকে শুভেচ্ছা জানাতে 22শে ডিসেম্বর রাত 8টায় দৈনিক আমার দেশ পত্রিকার কার্যালয়ে উপস্থিত হয়েছেন লন্ডন প্রবাসী ও মানবাধিকার সংগঠক, অবরুদ্ধ বাংলাদেশ এবং একটি ভোরের প্রতীক্ষায় বইয়ের লেখক ও গবেষক সায়েক এম রহমান। তাকে বরণ করেন আমার দেশ পত্রিকার নির্যাতিত সাংবাদিক অলিউল্লাহ নেমান। এ সময় তার সাথে কুশল বিনিময় করেন সাংবাদিক বাশির জামাল, মাহবুবুর রহমান সহ অনেকে। তাকে মিষ্টিমুখ করান জাতীয় প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ। লেখক ও গবেষক সায়েক এম রহমানকে দৈনিক আমার দেশের বার্তা বিভাগ সহ হাউজের সকলের সাথে পরিচয় করিয়ে দেন সাংবাদিক অলিউল্লাহ নোমান। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মো. মঞ্জুর হোসেন ইসা। আশা করি মুসলিম বাংলার জনগণের প্রকৃত আওয়াজ হবে আমার দেশ। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করবে আমার দেশ। অনেক অনেক শুভকামনা রইল। Danik Somoyer Potrika র ফেসবুক, ইউটিউব চ্যানেল ও ইনস্টাগ্রাম এর সাথে থাকুন।